কোচবিহার পুলিশ লাইনের মাঠে অনুষ্ঠিত হলো কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাব বনাম কোচবিহার পুলিশের ক্রিকেট টুর্নামেন্ট। এদিনের এই খেলায় কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে নেতৃত্ব দেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা এবং কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবের পক্ষ থেকে নেতৃত্ব দেন বিশিষ্ট সাংবাদিক সুমন কল্যাণ ভদ্র। এদিন কোচবিহার জেলা পুলিশের মহিলা পুরুষ সমন্বয়ে 11 জনের টিম এবং কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সদস্যদের মহিলা পুরুষ সমন্বয়ে 11 জনের টিম এই খেলায় অংশগ্রহণ করেন। কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে 140 রান করে কোচবিহার সাব ডিভিশনের প্রেস ক্লাবের টিমকে 141 রানের টার্গেট দেন। এরপর কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাব 141 রানের লক্ষ্য নিয়ে মাঠে নেমে 103 রান করেন। এরপর পরবর্তীকালে কোচবিহার জেলা পুলিশ 38 রানের ব্যবধানে জয়লাভ করেন। এরপর উইনার্স হিসেবে কোচবিহার জেলা পুলিশের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। পরবর্তীতে কোচবিহার sub divisional press club runners হওয়ায় টিমের হাতে রানার্স ট্রফি তুলে দিলেন কোচবিহার জেলা পুলিশ। এদিনের এই খেলার শেষে কি জানালেন কোচবিহার জেলা পুলিশের অধিনায়ক অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা এবং কোচবিহার সাব ডিভিশনাল প্রেস ক্লাবের টিমের অধিনায়ক সুমন কল্যাণ ভদ্র, আমরা শুনে নেব।
খুব সুন্দর শট, খুব সুন্দর ফিল্ডিং, কিন্তু একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে প্লেয়ারদের। খুব
লাগলো খেলে?
আপনারা জানেন, পুলিশ এবং প্রেস সবসময় অনেক হার্ড যে ডিউটি ওনার থাকে ও সবসময় কাজগুলো করতে থাকে। সেজন্য আজকে কোচবিহার পুলিশ একটা প্রীতি ম্যাচ অর্গানাইজ করা ছিল with the Cooch Behar Sub Divisional Press Club R versus police, Cooch Behar police. খুব ভালো খেলা হলো and we were all able to display our fitness levels and I hope সবাই এনজয় করেছেন। আবার এর পরেও এরকম খেলা হতে থাকবে। Thank you.
এবং পুলিশের তরফ থেকে আধিকারিকরা যখনই আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা তখনই কিন্তু এই খেলার জন্য উদ্যোগ গ্রহণ করি। এবং আজকে যে খেলাটা হয়েছে অত্যন্ত একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে হয়েছে। আমাদের যারা মহিলা সাংবাদিক রয়েছেন তারাও খেলেছেন এবং পুলিশের তরফ থেকেও মহিলারা খেলেছেন। ফলে দুজনে মিলে খেলা, পুলিশের মহিলা পুরুষ সকলে মিলে, এটা কিন্তু কুচবিহারে আমাদের মনে হয় জয়েন্ট খেলা যেটা, সেটা প্রথম হলো। একই টিমে মহিলা এবং পুরুষ রয়েছে। প্রেসের সঙ্গে যেমন মহিলা পুরুষ জড়িত, পুলিশেও তারা মহিলারাও কাজ করেন, পুরুষরাও কাজ করেন। ফলে সকলে মিলে খেলা, এটা একটা অভিনব উদ্যোগ। আমরা প্রথমেই অ্যাডিশনাল সাহেবকে বলেছিলাম যে আমাদের তরফ থেকে মহিলারা খেলবেন, তারাও ব্যাপারটাকে খুব ভালোভাবে নিয়েছিলেন এবং তারাও মহিলাদেরকে তাদের মধ্যে ইনক্লুড করেছেন। ফলে একটা সুন্দর খেলা হয়েছে। খেলা হার জিতের এইটা খেলা বড় বিষয় নয়। একটা সাংবাদিকরা তাদের পেশার বাইরে এসেও খেলাধুলা করে, পুলিশ তাদের পেশার বাইরে এসে, কারণ দুটো পেশাই এমন যে 24 ঘন্টা তাদেরকে ডিউটি করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা সুন্দর ফ্রেন্ডলি ম্যাচ অত্যন্ত উপভোগ্য আমাদের কাছে। আমরা খুব খুশি পুলিশ এবং আমাদের এই খেলা যেভাবে হয়েছে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব ওয়ার্কশপ। দেবনাথ হোন্ডা, NN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।